গোবর যেহেতু জৈব সার, তার জন্য গর্ত করে আগে থেকে গোবর, মাটি, তারপর সার এখানে রেখে দেওয়া হয়েছে। গতকালকে আমরা যে গাছগুলো আনলাম সেই গাছগুলো আজকে এখানে লাগানো হবে, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করব, সেজন্য এখানে আসা। এ হচ্ছে আমার ভাগিনা ইব্রাহিম, সে তো গাছগুলো নিয়ে আসতেছে, তার সাথে সাথে আলমও গাছগুলো আনতেছে। পেছনে আছে আমার ভাসুর, উনিও গাছ আনতেছে। তবে উনি গাছগুলো আনার সময় অনেক কষ্টই পাইতেছে, ওনার কাঁধে ওনার ছেলে আর দুই হাতে গাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা গাছ লাগাতে আসলাম। এইখানে নারকেল গাছ লাগানো হবে, তো এখানে লবণ দিয়ে দিছে, শামুকের সাদা ডিম দিয়ে দিছে, তারপর আবার পান্তা ভাত দিয়ে দিবে। এই প্রসেসিংয়ে গাছ লাগানো প্রথমবার দেখলাম। তারা এটা মানে এভাবে করে নারকেল গাছ লাগালে নারকেল থেকে আগে যে ডাবটা হয় ওই পানিটা নাকি মিষ্টি হয়। মূলত এই জায়গাটা হচ্ছে আমার বড় ননসের, উনি এখানে নতুন বাড়ি করে আসবে, তার জন্য আগে থেকে গাছ লাগাইতেছে। ওনার হাজব্যান্ড মারা গেছে অনেক বছর আগেই। ওনার এক ছেলে মাদ্রাসায় পড়ে, দুই ছেলে সৌদি আরব আছে, তো তাদের জন্য দোয়া করবেন।
এই পাশে সবগুলোতে আম গাছ, আম, এটা একটা গাব গাছ, এখানেও একটা আম গাছ, সামনে একটা কাঁঠাল গাছ, তারপর আবারও আম গাছ। গতকালকে যে আমরা গাছগুলো আনলাম এই সবগুলো এখানে লাগানো হয়েছে। এই যে আম কাঁঠাল সব এক সাইডেই লাগানো হয়েছে আম কাঁঠালগুলা। আর এখানে এটা নারকেল গাছ, এদিকে হয়েছে নারকেল গাছ আর সুপারি গাছ। নারকেল গাছ আর সুপারি গাছগুলো এক পাশে লাগানো হয়েছে। এই যে নারকেল গাছ, সুপারি গাছ, এসবগুলাই নারকেল গাছ আর সুপারি গাছ। এখানে অনেকগুলো ফল গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে মালটা গাছ, তারপর অলবড়ি গাছ, লেবু গাছ, লেবু ধরে আছে, জলপাই গাছ, লিচু গাছ, তারপর আতা ফল গাছ, আমড়া গাছ, সাবেদা গাছ, আর এটা হচ্ছে জাম্বুরা গাছ। আর এই যেটা লাগাবে এখনো লাগানো হয় নাই, সাজনা গাছ, লাল পেয়ারা, এটাও লাগাবে, জাম গাছ, কালো জাম। এই যে এখানে পেয়ারা দিকে লাগানো হবে কটবেল গাছ। এ পাশে সবগুলো হচ্ছে পেয়ারা গাছ আর কলা গাছ, বিভিন্ন ধরনের কলা গাছও লাগানো হয়েছে এখানে। আর এখানে একটা জামরুল, যেটা মণ্ডল বলে আর কি আমাদের এখানে, এই যে জামরুল গাছ। তারপর চালতা গাছ, অনেক রকমের গাছ লাগানো হয়েছে, চালতা গাছ, এই যে ডালিম গাছ।
তো আমার যাওয়ার সময় হয়ে গেছে, আর আমার মেয়ে তো কাজ করতেছে, দেখেন কি অবস্থা। আসলে গাছ তো লাগানো শেষ, এখন মাটি ফালাবে, ঘর করবে। আমার ননসের জন্য আমার শুভকামনা রইল, কেননা ওনার অনেক দিনের স্বপ্ন, ওনার ছেলেদের অনেক দিনের স্বপ্ন। আপনারাও ওনাদের জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি ঘরটা হয়ে যায় এখানে। এটা হচ্ছে সবটা জায়গা, এখানে সব ধরনের গাছগুলোই লাগানো হয়ে গেছে। আমি এখন চলে যাইতেছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।